বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো তাহলে আমি তেলাপতি বিজয়ের আপকামিং মুভির টিজার দেখলাম এটা আমার কাছে কেমন লাগলো এটা নাম দেওয়া হয়েছে দি ফার্স্ট রোয়াট আর মুভিটার নাম হচ্ছে জানা নয়া গান এই টিজারটি আমার কাছে কেমন লেগেছে আমার কাছে মোটামুটি লেগেছে বেশ ভালো লাগেনি বেশ খারাপও লাগেনি মোটামুটি ঠিকঠাক আছে এইরকম একটা টিজার এটা আপনি যদি লক্ষ্য করেন তাহলে থেলাপতি বিজয়কে একটু ভিন্নভাবে প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে কিন্তু বিজয়ের আমরা এতগুলা মুভি দেখেছি তার যে কোনো লুক যে কোনো মুভির সাথে ম্যাচ করবেই। এই জন্যই আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা বিজয়ের অনেকগুলো মুভি দেখে ফেলেছি এবং তাকে অনেকভাবে দেখানো হয়েছে কিন্তু বিজয়কে এই মুভিটাতে যেভাবে দেখানো হয়েছে সেটাও কোনো না কোনো মুভির সাথে ওর ম্যাচ করে যায় কিন্তু থেলাপতি আছে তার মানেই এই মুভিটা বেশ বেশ ভালো একটা বিজনেস করতে চলেছে এই টিজারে কিছু সিকোয়েন্স দেখানো হয়েছে যেটাতে দেখানো হয় তলবাড়ি সে হাত দিয়ে ধরেছে এবং রক্ত মাখা হাত তলবাড়ি দিয়ে সে মুচটা ঠিক করছে সেটা দেখতে ভালো লাগছে তাকে যেটা দেখতে ভালো লাগছে তাকে প্রত্যেকবারই যেভাবেই দেখানো হয় ভালো লাগে এক কথায় এখন জানি না মুভিটা কেমন হবে এবং মুভিটার গল্প কি হবে পরবর্তীতে টেইলার বা গান ড্রপ করা হলে বোঝা যাবে মুভিটা কেমন হবে এই টিজারের মিউজিকও আমার কাছে এভারেস্ট লেগেছে মোটামুটি চলার মতো কিন্তু থেলাপতির ক্রেজ এত বেশি যে সবাই এক্সপেকটেশন অনেক বেশি করে সেই জন্যই তার কোনো মুভির নর্মালি যদি কোনো কিছু ড্রপ করা হয় তাহলে আমরা মেনে নিতে পারি না আর কি আমরা যে ক্রেজ চাই অ্যাকশন চাই সেই জিনিসটা যদি ম্যাচ না করে তাহলে আমরা নিতে পারি না তারপরও দেখুন এই টিজারের ক্রেজ কতটুকু থেলাপতির আগের মুভিগুলা এবং এই মুভির টিজার আমার কাছে একই প্যাটার্নের মনে হয়েছে এই জন্যই আর কি আমার কাছে মোটামুটি লেগেছে তাহলে বন্ধুরা আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত ওই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর কার কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানান আর মন ভালো রাখবেন নিজের উপর বিশ্বাস রাখবেন টাটা বাই বাই